আমাদের প্রত্যেকের জীবনে এরকম একটা গ্যাং, এরকম একটা গ্রুপ থাকে, আর সেই গ্রুপটার নাম হলো বন্ধুমহল। শৈশব থেকে বেড়ে ওঠা কৈশোর পর্যন্ত সেই বন্ধুমহলটা আমরা ঠিকঠাক থাকে। তারপর একে একে সেই বন্ধুমহল থেকে আমাদের সবাইকে বিদায় নিতে হয় বাস্তবতার তাগিদে। আমরা চার পাঁচজন বন্ধু ছিলাম, যেই বন্ধুগুলো একে অপরকে ছাড়া কখনো কোথাও যেতাম না। যখনই আমরা বিকেলবেলা ঘর থেকে বের হতাম, যখনই আমাদের বন্ধু মহলে একজন কম থাকতো, তখনই তাকে কল করে আমাদের সেই বন্ধু মহলে জয়েন করা হতো। তারপর সবাই মিলে একসাথে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতাম। যখন সব বন্ধুরা একসাথে হতাম, তখন কখন যে আমাদের সময়গুলো স্পেন্ড হয়ে যেত আমরা সেটা কল্পনাই করতে পারতাম না। বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা আমরা বিভিন্ন জায়গায় বসে সময় কাটিয়ে দিতাম। আজ তারা বাস্তবতার তাগিদে সবাই আমাদের কাছ থেকে অনেক দূরে চলে গিয়েছে। আমরা বিভিন্ন জন বিভিন্ন জায়গায় থাকি, হয়তোবা মাঝে মাঝে কারোর সাথে কথা হয়। আজ তারা বাস্তবতার তাগিদে নিজের কেরিয়ার গঠন করার জন্য আমরা একে অপর থেকে অনেক দূরে, চাইলেই তাদের সাথে দেখা করতে পারতেছি না, চাইলেই তাদের সাথে কথা বলতে পারতেছি না। তারপরও সকল বন্ধুদের জন্য দোয়া রইল, তারা যেখানেই থাকুক সব সময় ভালো থাকুক। যদি কখনো আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে, হয়তোবা তাদের সাথে আবার দেখা হবে সেই শৈশবের স্মৃতিটুকু নিয়ে। ভালো থাকিস সব বন্ধুরা, তোরা যেখানেই থাকিস।